শিক্ষার্থীবৃন্দ, আমরা পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার নিয়েও একটু আলোচনা করি। প্রথম চ্যাপ্টারটা কিন্তু আগেই আছে, তোমরা প্লে লিস্ট চেক করে দেখো। আমরা আজকে দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের নাম পদার্থের উপর তাপের প্রভাব, effect of heat on materials. তো এটা নিয়ে আলোচনা করব। তার মানে আসলে কেমিস্ট্রির ভিডিও দেখে অনেকেই মন্তব্য করেছো যে ফিজিক্সটা যদি দেওয়া যায়, তো আমি একটু চেষ্টা করছি। সময়ের কারণ তোমরা সবাই জানো যে আমি সময়ের কারণে এগুলো পারি না, ইচ্ছা আছে মনে, এই জন্য একটু রাত জেগে দেখি দুই একটা দিতে পারি কিনা তোমাদের উপকারের জন্য। তাহলে 2 নম্বর চ্যাপ্টার পদার্থবিজ্ঞান 2 এর 2 নম্বর চ্যাপ্টার পদার্থের উপর তাপের প্রভাব। তো চলো শুরু করি আর একটা নতুন জার্নি পদার্থবিজ্ঞান 2 নিয়ে। তো স্বভাবতই আগেও কেমিস্ট্রিতে দেখেছো যে প্রশ্ন অনুযায়ী আমি আলোচনা করতেছি, এতে করে তোমাদেরই উপকার হবে। তো প্রশ্নতে তাহলে প্রথমে আসে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো অতি সংক্ষিপ্ত প্রশ্নে প্রথম প্রশ্ন, তাপ কি? প্রথম প্রশ্ন হচ্ছে তাপ কি? তোমরা মাধ্যমিকেও পড়েছো কিন্তু, তাপ এক প্রকার শক্তি পড়েছো না, যা মানে সবচেয়ে বেশি তাপমাত্রা যেখানে আছে সেখান থেকে কম তাপমাত্রার দিকে যায়, এরকম আছে না? উষ্ণ থেকে শীতলের দিকে যায়, পানি যেমন উঁচুর থেকে নিচে যায়, আর এ হচ্ছে বেশি তাপ থেকে কম তাপের দিকে যায়। ঠিক তাই তাপ কি, এর প্রশ্নের উত্তরও কিন্তু তাই। দেখো, তাপ এক প্রকার শক্তি যা উষ্ণ স্থান হতে শীতল স্থানে গমন করে। এই শীতল মানে ঠান্ডা, তাই না? পরের প্রশ্ন আমরা এইভাবে আলোচনা করব। দৈর্ঘ্য প্রসারাঙ্ক বা প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এগুলো সবই দিলাম, কিন্তু এই শব্দগুলো যেটাই আসুক না কেন একটাই কিন্তু উত্তর, সেই জন্য এটা দিয়েছি। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক খুবই সোজা, এটার সংজ্ঞাটা এরকম হবে যে একটা দৈর্ঘ্য, ধরো এরকম একটা কোনো একটা দৈর্ঘ্যের কোনো কিছু একটা মেটাল নিলে এটাতে তাপ দিতে হবে। এখন তাপ দিলে মানে কি 1 ডিগ্রি। এখন এই 1 ডিগ্রি তাপ বৃদ্ধির কারণে এটা কতটুকু বৃদ্ধি পাবে, কতটুকু বৃদ্ধি পাবে, এইটাই হচ্ছে কিন্তু এই গুণাঙ্ক। দেখো উত্তরটা তাই কিনা। একক দৈর্ঘ্য বিশিষ্ট কোনো একটি বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস যদি বাড়ানো হয় বা বৃদ্ধি পেলে ওই বস্তুটা যতটুকু বৃদ্ধি পাবে তাকেই বলা হয় দৈর্ঘ্য প্রসারাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারাঙ্ক। কেমন?
তারপরে প্রশ্ন, আয়তন প্রসারাঙ্ক কাকে বলে অথবা আয়তন প্রসারণ গুণাঙ্ক, দুটোরই সংজ্ঞা। আচ্ছা, দৈর্ঘ্যতে যদি পারো তাহলে এটারও পারবা। ওইটাই যেমন দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছিল আর এখানে হচ্ছে আয়তনে বৃদ্ধি পাবে, তাই না? একই। তাহলে একক আয়তনের কোনো বস্তুর বা ঘনকের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করলে ও যতটুকু বৃদ্ধি পায়, এটাই দৈর্ঘ্যের বেলায়ও তাই, আয়তনের বেলায় তাই, ক্ষেত্রের বেলায়ও তাই। কঠিন পদার্থের প্রসারণ কয় প্রকার কি কি? একটু আগে কিন্তু দুটো অলরেডি জানা হয়ে গেছে। একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ আর একটা হচ্ছে আয়তন প্রসারণ দেখলাম, আর এখন আসবে হচ্ছে ক্ষেত্র প্রসারণ। তাহলে এই তিন ধরনের প্রসারণই কিন্তু এই কঠিন পদার্থের বেলায় হয়। দেখো তাই আছে কিনা, তিন প্রকার, একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ আর আয়তন প্রসারণ। সুন্দর না? এটা সবগুলো প্রশ্নই আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো পরীক্ষায় আসবে, সুতরাং তোমরা এইভাবে পড়ে নেবে। এরপরে বলেছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আর আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক দেখো। তার মানে কি, এদের যে গুণাঙ্ক বা ওই যে প্রসারাঙ্ক, এইগুলোর সম্পর্ক আছে। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে বলা হয় হচ্ছে আলফা। কি দ্বারা প্রকাশ করা হয়? আলফা দ্বারা। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে বলা হয় হচ্ছে আলফা দ্বারা প্রকাশ করা হয়। আয়তনকে প্রকাশ করা হয় গামা দ্বারা। আর যেটা নেই এখানে অর্থাৎ ক্ষেত্র, তাকে প্রকাশ করা হয় বিটা দ্বারা। তো এটা নেই, এটা আপাতত থাক। তাহলে এই গামা আর আলফার ভিতরে সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে 3 গুণ। এর প্রমাণও কিন্তু আমরা করব। তার মানে এই গামা অর্থাৎ আয়তন প্রসারণ গুণাঙ্কটা এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের 3 গুণ হবে। এটাই কিন্তু এখানে লেখা আছে, দেখো ক্লিয়ার? আমি ওই সংকেত দিয়ে দিয়েছি আর এখানে কথাই লেখা হয়েছে যে আয়তন প্রসারণ গুণাঙ্ক যেটাকে আমরা গামা বলি সেইটা সমান সমান 3 ইন্টু আলফা, মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। নেক্সট, এরপরে বলেছে কি আয়তন প্রসারণ গুণাঙ্কের সাথে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সম্পর্ক। তা আমি তোমাদের এখানে ওইটা দেখানোর আগে, ওখানে তো আছেই, আমি একটু সহজ করে তোমাদের বলি। একটু আগেই যেমন দেখলে যে গামা সমান সমান হচ্ছে 3 আলফা, তো একইভাবে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে হচ্ছে বিটা সমান সমান 2 আলফা। তাহলে দেখো তো এগুলো একসাথে লেখা যাবে কিনা? যাবে অবশ্যই। এখান থেকে দেখো আমরা পেয়ে যাচ্ছি যে যদি আমরা আলফার মান বের করি তাহলে এই 2টা যাবে এখানে, এখান থেকেও যদি আলফার মান বের করি 3টা যাবে এখানে। তাহলে আলফা সমান এইটা, আবার আলফা সমান এইটা। তাহলে এই দুটো থেকে আমরা কি পাচ্ছি খেয়াল করে দেখো তো, এই আড় গুণ করলে 2 যাবে গামার কাছে, 3 যাবে বিটার কাছে। তার মানে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে 2 গামা সমান সমান 3 বিটা। এটাই কিন্তু সম্পর্ক, এখানে যেভাবেই থাক না কেন এইটা লিখলেই উত্তর সঠিক।
ঠিক আছে, আমি আরো সুন্দর করে লিখেছি, দেখো এরা কেমন করে লিখছে, তাই না? এরকম লিখলেও হবে, কিন্তু আমি লিখেছি আছে 2টা এই পাশে নিয়ে আসছে, অর্থাৎ 2 গামা সমান সমান 3 বিটা। এটা ভালো দেখা যাচ্ছে কিনা বলো তো? যাচ্ছে, এই জন্যই আমি এভাবে লিখেছি। নেক্সট প্রশ্ন, লোহা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এই যে 0.000012 পার সেলসিয়াস, এইটা বলতে কি বোঝায়? এই যে পার সেলসিয়াস, তা আমরা একটু আগেই দেখেছি কিন্তু প্রতি ডিগ্রি বৃদ্ধিতে যতটুকু বৃদ্ধি পায় এটা বলা হয়েছিল। তাহলে এখানে এর ভিতরেই উত্তর আছে, Answer lies in the question, এর ভিতরেই উত্তর আছে। এখানে হচ্ছে যে একক দৈর্ঘ্যের কোনো লোহাকে 1 ডিগ্রি যদি তাপ দেয়া হয় তাহলে সে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এটা 0.000012, 1 মিটার হলে 0.000012 মিটার বৃদ্ধি পাবে। এই কথাটাই এর উত্তর। ক্লিয়ার? এখানে সেই কথাটাই রয়েছে। দেখো, একক দৈর্ঘ্যের একখণ্ড লোহাকে যদি 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ানো হয় তাহলে সে বৃদ্ধি পাবে এইটা 0.000012 একক বৃদ্ধি পাবে। মিটার হলে মিটার, ফুট হলে ফুট, ইঞ্চি হলে ইঞ্চি। কঠিন পদার্থের কিসের প্রসারণ ঘটে? কিসের প্রসারণ ঘটে? একটু আগেই আমরা দেখেছি কিন্তু দৈর্ঘ্য, ক্ষেত্র আর আয়তনে প্রসারণ ঘটে। পরেরটা তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এটা বলতে তাহলে লোহাটা পারছো, তামা পারবা না? তামা পারলে সোনা পারবা, রূপা পারবা, সবই পারবা, কারণ ঘটনা তো সব একই, যে 1 ডিগ্রি বাড়ালে এতটুকু সে বৃদ্ধি পাবে। লোহার ক্ষেত্রে কি ছিল 0.000012, তার মানে 1 মিটার দৈর্ঘ্যের লোহাকে 1 ডিগ্রি বাড়ালে এত মিটার বৃদ্ধি পাবে। আর এই তামার বেলায় তাহলে কতটুকু বৃদ্ধি পাবে? 0000 তারপরে 19 এত মিটার বৃদ্ধি পাবে। 1 মিটার তামার তারকে 1 ডিগ্রি বাড়ালে এতটুকু বৃদ্ধি পাবে। এটাই এখানে বলা হচ্ছে। আমি দেখো উত্তরটা দেখার আগে সেটা তোমাদের বলছি যাতে তোমাদের মনে ধরে, মনে তো ধরাতে হবে আগে, তাই না? এসআই পদ্ধতিতে তাপ সঞ্চালনের হার লেখো। হার মানে হচ্ছে প্রতি সেকেন্ডে কত জুল তাপ সঞ্চালিত হচ্ছে, প্রতি সেকেন্ডে কত জুল, এটাকে ওয়াট দ্বারা প্রকাশ করা হয়, এটাকে ওয়াট। তার মানে আমরা জুলকে লিখি কিরকম, এরকম লিখি joule per second, joule per second. এই জুল পার সেকেন্ড হচ্ছে তাপ সঞ্চালনের হার, প্রতি সেকেন্ডে 1 জুল। এইটাকেই বলা হয় হচ্ছে ওয়াট। আমরা যে কারেন্টের যে ওয়াট দেখি না, সেটা এটা।
এরপর একটা কি রয়েছে, তাপ পরিচালন প্রক্রিয়া কোন মাধ্যমে? আমরা কিন্তু মাধ্যমিকেও নিশ্চয়ই তোমরা এটা পড়েছো, মাধ্যমিকে পড়েছো যে তাপ কঠিন পদার্থের ভিতর দিয়ে পরিবাহিত হয়, তরল পদার্থের ভিতর দিয়ে পরিচালন হয়, আর শূন্য স্থানে হচ্ছে বিকিরণ হয়, মনে আছে? তাহলে এটা যেহেতু পরিচলন বলেছে তাহলে নিশ্চিত এটা তরল, এই যে তরল এবং বায়বীয় পদার্থে পরিচলন প্রক্রিয়া সংঘটিত হয়। পরের প্রশ্ন, তাপ পরিবহন গুণাঙ্কের সংজ্ঞা। আমরা যেটা পড়েছি একটু আগে, তাপ পরিবহন গুণাঙ্কের সংজ্ঞা এখন আমরা দেব। পরিবহন গুণাঙ্ক মানে এখানে বিষয়টা থাকবে একটা তল থাকবে যার দুইটা পাশ। আমি তোমাদের কি দিয়ে দেখাই, এই একটা বস্তু দুটো তল আছে, এই একটা তল, এই একটা তল। তো এখানে বলা আছে এই যে দুই তলের ভিতরে যদি তাপমাত্রার পার্থক্য থাকে তাহলে যে পাশে বেশি তাপমাত্রা থাকবে সেখান থেকে তাপ উল্টো দিকে যাবে। তো উল্টো দিকে যাবে সেটা কোন নিয়ম অনুযায়ী যাবে তাই এখানে বলা হয়েছে। এখানে বলা হচ্ছে একক ক্ষেত্রফলের এবং একক পুরুত্বের কোনো পদার্থের দুই বিপরীত তলের তাপমাত্রার পার্থক্য যদি 1 ডিগ্রি হয় তাহলে প্রতি সেকেন্ডে ওই যে যেটা সবচেয়ে বেশি গরম যে পাশ, সেই উষ্ণ তল থেকে শীতল তলে যে পরিমাণ তাপ লম্বভাবে প্রবাহিত হবে তাকে ওই পদার্থের তাপ পরিবহন গুণাঙ্ক বলবে। তাপ পরিবহন গুণাঙ্ক। তাহলে কি কি কথা আসছে একটু দেখো। এই শব্দগুলো কিন্তু মানে যদি আমি যেভাবে বলছি এভাবে পড়ো তাহলে মনে থাকবে, আর মুখস্থ করতে গেলে কিন্তু ধরা খাবা। প্রথম আছে একক ক্ষেত্রফল। যেহেতু জিনিসটা একটা বস্তু ছিল তাহলে একক ক্ষেত্রফলে মানে একক ক্ষেত্রফল তোমরা জানো যে যদি এটা 10 বর্গ সেন্টিমিটার হয় তাহলে 1 বর্গ সেন্টিমিটার এরকম। এবং একক পুরুত্ব এর দুটি যে তল, এই তলের তাপমাত্রার পার্থক্য যদি 1 ডিগ্রি হয়, মানে ওই যে বস্তুটা আমরা একটু আগে দেখালাম, এই যে বস্তুটা আমি একটু আঁকি, হ্যাঁ এই যে, তাহলে এই তল আর ওই যে তল দেখা যাচ্ছে না উল্টো দিকের তল, এই দুই তলের তাপমাত্রার পার্থক্য যদি 1 ডিগ্রি হয় তাহলে কি হবে, এই যে পাশ গরম বেশি 1 ডিগ্রি বেশি, সেখান থেকে তাপ লম্বভাবে যাবে কিন্তু, হ্যাঁ লম্বভাবে কিভাবে যাবে, প্রতি সেকেন্ডে উষ্ণ থেকে শীতলে যাবে যে পরিমাণ তাপ তাকে পরিবহন গুণাঙ্ক বলে। এখন তাপ সঞ্চালন কাকে বলে? একই কথা, পানি যেমন উঁচুর থেকে নিচের দিকে যায়, তাপও উষ্ণ মানে গরম থেকে শীতলের দিকে গমন করবে, একেই বলে তাপ সঞ্চালন। তাপ বিকিরণ কোন মাধ্যমে? একটু আগেই বলেছি বিকিরণটা কোথায় সংঘটিত হবে, যেমন সূর্যের থেকে তাপ আসছে, ওখান থেকে কোনো তার বেঁধে দিছো না, ওখান থেকে কি এই পর্যন্ত কোনো পানি আছে না, তাহলে শূন্য মাধ্যমের ভিতর দিয়ে কোন পদ্ধতিতে তাপ আসে, সেইটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। কোন পদ্ধতি? বিকিরণ। তাপ বিকিরণ প্রক্রিয়ায় শূন্য মাধ্যম বা স্বচ্ছ মাধ্যমে তাপ পরিবাহিত হয়।
পরেরটা তাপ পরিবাহিতা কাকে বলে? তাপ পরিবাহিতা কাকে বলে? যে ধর্মের জন্য পদার্থের যে ধর্মের জন্য তাপ কোনো পদার্থে দ্রুত আবার কোনো পদার্থে আস্তে আস্তে আসে না, লোহাতে যত তাড়াতাড়ি তাপ যায় আর এক পদার্থে কি অত তাড়াতাড়ি তাপ যায়? যায় না। এটাই বলা হচ্ছে যে বিভিন্ন পদার্থে এই উষ্ণ থেকে শীতলে যে যাবে, কোনোটায় আস্তে যাবে কোনোটায় জোরে যাবে, এটাকেই বলা হয় হচ্ছে তাপ পরিবাহিতা। তাপ পরিবহন গুণাঙ্কের এসআই একক, এসআই আন্তর্জাতিক একক, তাপ পরিবহন গুণাঙ্ক একটু আগে যেটা আমরা দেখলাম, সেইটার সূত্র হচ্ছে এটা joule per metre per degree kelvin per second. মানে জুলটা থাকবে উপরে, নিচেই থাকবে মিটার, তারপরে থাকবে হচ্ছে ডিগ্রি কেলভিন। যদিও কেলভিনে কিন্তু ডিগ্রি লিখতে হয় না, ডিগ্রি বলছে তাই লিখলাম। কেলভিনে ডিগ্রি হয় না, সেলসিয়াসে ডিগ্রি হয়, এই যে সেলসিয়াসে ডিগ্রি হয় কিন্তু কেলভিনে না। তারপরে সেকেন্ড, মানে এই মিটার কেলভিন আর সেকেন্ড এরা থাকবে নিচেই, উপরে থাকবে শুধুমাত্র জুল। এখন এই জিনিসটা আসে কোথা থেকে? এই জিনিসটা আসে ওই তাপ পরিবহন গুণাঙ্কের যে সূত্রটা সেখান থেকে। সূত্রটা ছিল এটা, দেখো এই ছিল সেই সূত্র। এখানে এই গুণাঙ্কটা হচ্ছে কে, তার মানে আমাদের ওই যে কিউ মানে তাপের পরিমাণের সূত্রটা ছিল এরকম, এই যে কিউ সমান সমান ছিল হচ্ছে এই যে এ, এই থেটা এইচ থেকে থেটা সি ইন্টু টি, এটা ছিল, বাই হচ্ছে ডি ছিল, এটা অবশ্য সমানুপাতিক ছিল, সমানুপাতিক। এই সমানুপাতিকটা উঠে যায় হচ্ছে কে এল নিয়ে আসলে, এই কেটাই হচ্ছে সেই গুণাঙ্ক। আমরা জানি যে সমানুপাতিক উঠাতে গেলে একটা ধ্রুবক লাগে, ধ্রুবকটাই হচ্ছে এখানে গুণাঙ্ক। তাহলে এই কে যদি এইটা হয় তাহলে কে এর মানটা কি হবে? এই কে হলে দেখো কিউ এটা নিচে চলে যাবে আর এই ডিটা কিউ এর সঙ্গে গুণ হয়ে যাবে। এটাই কিন্তু এখানে সেই সূত্রটা। তো এখান থেকেই কিন্তু এই এককটা জানা যায়। কিরকম? যেমন এই যে কিউ, এই কিউ হচ্ছে ছিল তাপ, তা তাপের একক কি? জুল। আচ্ছা ডি, ডি মানে কি দূরত্ব, তার একক কি? মিটার। আচ্ছা এ, এ মানে ক্ষেত্র, ক্ষেত্র মানে কি? Metre square. আর এটা মানে তো হচ্ছে তাপ, তাপমাত্রা, তার মানে থেটা। আর টি মানে হচ্ছে এস। খেয়াল করে দেখো এর সাথে মেলে কিনা, মেলেনি না, মিলবে কি করে? এখানে একটা এম আছে আর এখানে দুইটা এম আছে, কাটাকাটি করে একটা এম, এবার মিলেছে। তার মানে এটা এই সূত্র থেকেই কিন্তু আসে এই এককটা, একক বলো মাত্রা বলো সবই কিন্তু এই সূত্র থেকে আসবে। পরেরটা কি বলেছে? পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটা আমরা একটু দেখি। কিসের উপরে নির্ভর করে তাপ সঞ্চালন, তার জন্য আমি এই সূত্রটা এখানে রেখে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। খেয়াল করে দেখো এই সূত্রের ভিতরে সব আছে। দুই পৃষ্ঠের তাপমাত্রার পার্থক্য, এই তাপমাত্রার পার্থক্য থেটা মাইনাস থেটা, তারপরে প্রবাহ কাল, কাল মানে সময়। পদার্থের প্রকৃতি, এটা হচ্ছে যে পদার্থ দিয়ে ওটা তৈরি। পৃষ্ঠের ক্ষেত্রফল, পৃষ্ঠের ক্ষেত্রফল কোনটা? এ। বিপরীত দুই পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব কোনটা? ডি। অর্থাৎ আমি তোমাদের এখান থেকে একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি যে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তরের আইটেম কয়টা? পাঁচটা। যে দুই পৃষ্ঠের তাপমাত্রার পার্থক্য, তারপরে হচ্ছে প্রবাহ কাল, তাপের প্রকৃতি, পৃষ্ঠের ক্ষেত্রফল, দুই পৃষ্ঠের মধ্যবর্তী দূরত্ব। কিন্তু এগুলোকে একটা মুখস্থ করার দরকার হবে যদি কিনা এই সূত্রটা তোমার জানা থাকে? আমি তো সূত্র দিয়েই দেখালাম, এই জন্যই কিন্তু আমি একে রেখে দিছি, আগের প্রশ্নও ব্যবহার করলাম আর এখানেও রেখে দিলাম বোঝানোর জন্য। এইভাবে মনে রাখতে হয়, তাছাড়া আসলে মনে থাকে নাকি। তাপ সঞ্চালন কয় প্রকার কি কি, এটা ইতোমধ্যে আমরা পড়ে ফেলেছি। তাপ সঞ্চালন তিন প্রকার, পরিবহন, পরিচলন এবং বিকিরণ। এই পরিবহন হয় কঠিন পদার্থে, পরিচলন হয় কোন পদার্থে? পরিচলন হয় হচ্ছে তরল এবং গ্যাস, আর বিকিরণ হয় শূন্য অথবা স্বচ্ছ মাধ্যমে, শূন্য অথবা স্বচ্ছ মাধ্যমে। তাপ বিকিরণ কাকে বলে? তাপ বিকিরণ মানে একটু আগেই যেটা বললাম, তাপ বিকিরণ হতে গেলে অবশ্যই কি লাগবে? শূন্য অথবা স্বচ্ছ মাধ্যম লাগবে। এই যে কোনো জড় মাধ্যম ছাড়াই, কারণ এখানে কঠিন পদার্থ যেমন লোহা সেটাও না, তরল যেমন পানি সেটাও না, খালি জায়গা, একেবারে ফাঁকা জায়গা বা স্বচ্ছ জায়গা, সেখানে উষ্ণ স্থান থেকে শীতল স্থানে যে প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয় তাই হচ্ছে সেই প্রক্রিয়ার নাম হচ্ছে বিকিরণ, যে মাধ্যমে আমরা সূর্যের থেকে তাপ পাই। তাপ পরিবহন কোন মাধ্যমে সংঘটিত হয়? পরিবহন অবশ্যই কঠিন মাধ্যমে, কঠিন পদার্থের তাপ পরিবহন হয়, এটা তো আমরা আগেই জানি। তাহলে তাপ পরিবহন কঠিন, পরিচলন হচ্ছে তরল, আর বিকিরণ হচ্ছে শূন্য মাধ্যম। আদর্শ কৃষ্ণবস্তু বলতে কি বোঝায়? এই যে তাপ, এই তাপের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য আছে, তাহলে আদর্শ কৃষ্ণবস্তু হচ্ছে তাই যেখানে যে তরঙ্গ দৈর্ঘ্যেরই তাপ আসুক না কেন সে অ্যাবজর্ব করবে, নিয়ে নেবে। যে তরঙ্গ দৈর্ঘ্যেরই আসুক না কেন সে সেটা অ্যাবজর্ব করতে, শোষণ করতে সক্ষম, এটাই বলা হচ্ছে আদর্শ কৃষ্ণবস্তু। যে সকল বস্তু সকল তরঙ্গ দৈর্ঘ্যের বিকীর্ণ তাপ শোষণ করে তাকে বলা হয় কৃষ্ণবস্তু, আদর্শ কৃষ্ণবস্তু। নিউটনের শীতলীকরণ সূত্র কি বলেছে নিউটন সাহেব? বলেছে তাপমাত্রার ব্যবধান যদি কম হয় তাহলে বস্তু কর্তৃক হারানো তাপ হারানোর যে হার, বস্তু কর্তৃক যে পরিমাণে তাপ হারাবে, এটা হচ্ছে পরিবেশ এবং ওই বস্তু। পরিবেশ আর বস্তু বুঝেছো? পরিবেশ মানে ধরে নাও আমরা যেখানে আছি, আর ধরে নাও আমার বডি, এই শরীর, এর তাপ আর ওর তাপ, এটার পার্থক্য অনুযায়ী সে তাপ হারাবে। অর্থাৎ পরিবেশের তাপ যদি কম হয় আমার গায়ের তাপ চলে যাবে, এরকম।
স্টিফেন বোল্টজম্যানের সূত্র, এটা খুবই ইন্টারেস্টিং সূত্র। এখানে বলা হয়েছে যে কোনো আদর্শ কৃষ্ণবস্তুর প্রতি একক ক্ষেত্রফল হতে প্রতি সেকেন্ডে যে পরিমাণে তাপ নির্গত হয়, কথাটা কি, একক ক্ষেত্রফল এবং এক সেকেন্ডে যে পরিমাণে তাপ নির্গত হয় তাকে ই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে সেই ইটা কি হবে, ওই বস্তুর যে তাপ, পরম তাপমাত্রা, পরম তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করা হয়, তোমরা জানো টি। পরম তাপমাত্রা মানে কিন্তু কেলভিনে মাপতে হবে তাপমাত্রাটা, তাপমাত্রা মাপতে হবে কেলভিনে। এই পরম তাপমাত্রার চতুর্থ ঘাত, দ্বিঘাত মানে স্কোয়ার, ত্রিঘাত মানে কিউব, চতুর্থ ঘাত মানে এই যে এরকম। তাহলে সূত্রটা কি দাঁড়ালো? সূত্র হচ্ছে এই ই, অর্থাৎ একক ক্ষেত্রফল হতে প্রতি সেকেন্ডে যে পরিমাণে তাপ নির্গত হয় তাকে ই দ্বারা প্রকাশ করা হয়, সেটা কার সমানুপাতিক? এই যে বস্তুর পরম তাপমাত্রা তার চতুর্থ ঘাত মানে পাওয়ার দিতে হবে 4, তার সমানুপাতিক, সমানুপাতিক। কিন্তু এখানে তো সমানুপাতিক না, এখানে সমান। তো এই সমান দিতে হলে আমরা জানি বা দিয়ে কি করতে হয়, ই সমান সমান যখনই দেব তখন কিন্তু আমাদের একটা ধ্রুবক লাগবে, সেই ধ্রুবকটার নাম হচ্ছে এখানে বোল্টজম্যান ধ্রুবক। এই ধ্রুবকের মানও কিন্তু এখানে দেওয়া আছে, এই দেখো মানও এখানে দেওয়া আছে। তাহলে এটুকু লিখলেই কিন্তু নম্বর, মানে জিনিসটা কঠিন না, কিন্তু তোমাদের একটু পরিশ্রম করতে হবে। সৌর ধ্রুবক কি বা কাকে বলে? সৌর ধ্রুবক মানে সৌর মানে কি? সৌর মানে হচ্ছে সূর্য। সূর্য থেকে যে তাপ আসে পৃথিবীতে এককভাবে লম্বভাবে আসে, একক ক্ষেত্রের উপরে যেটুকু পড়ে এইটুকুই আছে এখানে মূল কথা। প্রতি একক সময়ে একক ক্ষেত্রফলের উপরে ওই সূর্য থেকে আসা যে সৌর শক্তি লম্বভাবে আপতিত হয় তাকেই সৌর ধ্রুবক বলে। মানে একক ক্ষেত্রফলের ভিতরে আর একক সময়ে যেটুকু তাপ পৃথিবীতে এসে পড়ে। তাপ পরিবহন গুণাঙ্কের মাত্রা এবং একক বের করো। একটু আগেই বলেছিলাম, ওই যে বড় করে দেখালাম না, ওই সূত্রটার থেকেই কিন্তু এককও বেরোবে মাত্রাও বেরোবে। কিরকম দেখি আমরা একটু। প্রথমে গুণাঙ্কের মাত্রা নির্ণয় করো। মাত্রা তোমাদের মনে আছে কিনা? মাত্রা যেমন আমি বলি দৈর্ঘ্য, একটা দিয়ে বোঝাই যাতে মনে পড়ে যায় তোমাদের। এই দৈর্ঘ্যের যদি একক বলি তাহলে কি মিটার, কিন্তু এই দৈর্ঘ্যের যদি মাত্রা বলি তাহলে মনে আছে মাত্রা কেমন লিখতে হয়? মাত্রা লিখতে এরকম থার্ড ব্র্যাকেটের ভিতরে এল, এল হচ্ছে মাত্রা, ঠিক আছে। এইভাবে যে মাত্রা সেইটাই এখানে চাচ্ছে প্রথম। তাহলে দেখো কিরকম, প্রথমে সূত্রটা লিখলাম, এবার প্রত্যেকটার মাত্রা লেখো। যেমন তাপ, তাপ এক প্রকার শক্তি, শক্তি ছিল কাজ, শক্তি মানে কাজ, আর কাজ মানে ছিল বল গুণ সরণ, মনে আছে? বল গুণ সরণ, সেই সূত্র অনুযায়ী কি হচ্ছে দেখো, এইটা হচ্ছে সেই কাজের বা শক্তির মাত্রা, আর তার সাথে দূরত্ব, দূরত্বের আমি একটু আগেই দেখলাম দূরত্বের মাত্রা হচ্ছে এল, টি হচ্ছে সেই সময়ের মাত্রা। এর ভিতরে যেটা আছে এটুকু ভালো করে একটু খেয়াল করো, এটা তোমরা কিন্তু অবশ্যই জানার কথা, এটা নতুন তো কিছু না, এটা পদার্থবিজ্ঞান একে ছিল। কিন্তু এই যে জিনিসটা, এটা আসছে কোথা থেকে? এই জিনিসটা যেহেতু ওই যে বলছিলাম এফ গুণ এস বা দূরত্ব বা ডি, এই তো ছিল। তো এই ডির মাত্রা হচ্ছে এল, আর এই এফ এর মাত্রা, এফ আবার কি, এফ সমান সমান ছিল কিন্তু এম এ, এম হচ্ছে ভর ছিল, আর এই এটা কি ছিল, এটা ছিল এল টি মাইনাস 2। দেখো খেয়াল করে এগুলো বসালেই কিন্তু এটা হয়, মানে এগুলো যেহেতু প্রথম সেমিস্টারে শিখেছো ওই জন্য বিস্তারিত বললাম না। এবার নিচেই ধরো এ, এ মানে হচ্ছে কি ক্ষেত্র, তা ক্ষেত্র সমান সমান কি হবে এল স্কোয়ার। আমরা জানি দৈর্ঘ্যর মাত্রা যদি এল হয় তাহলে ক্ষেত্র মানে তো তার স্কোয়ার করতে হয়, তাহলে এল স্কোয়ার হবে। যেমন যদি আয়তন বের করি তাহলে এল কিউব হবে, এরকম ছিল না, সেরকম। তাহলে এখন এই নিচে সময়, সময়ের মাত্রাকে বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়, ব্যাস। এবার কাটাকাটি করে দাও, যেমন এর সাথে এ কাটে, দেখছো এই টির সাথে এটাও কাটে, কেটে টেটে যা থাকে সেটা হচ্ছে এটা। তাহলে এইটা হচ্ছে আমাদের কি পরিবহন গুণাঙ্কের মাত্রা। এরপরে বের করবো কিন্তু একক। একক বের করা খুবই সোজা, আগেই বলেছি এখানে প্রত্যেকটার একক বসিয়ে দিতে হবে। কিরকম, এই যে এখানে কিউ সমান সমান আমরা জানতাম এই সূত্র, সেখান থেকে কে কে বের করে নিয়ে আসবো, কারণ আমরা বের করতেছি কিন্তু গুণাঙ্ক, অর্থাৎ কে এর মানই বের করতেছি, এই যে কে এর মান। এখন এই কে এর মান বের করার ক্ষেত্রে এখানে তাহলে কিউ এর একক বসাতে হবে, ডি এর একক বসাতে হবে, এ এর একক বসাতে হবে, বসাও। এসআই পদ্ধতিতে কিউ এর একক আছে জুল, একটু আগে দেখছিলাম তাপের একক, এটা দূরত্বের একক হচ্ছে মিটার, আর ক্ষেত্রের একক কিন্তু এম স্কোয়ার, একটু আগেই দেখালাম কিন্তু। আর এই যে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, আর এই টি এর একক কিন্তু সেকেন্ড, টি মানে সময়, তার একক হচ্ছে সেকেন্ড। ব্যাস, এইগুলো এবার যোগ বিয়োগ গুণ ভাগ করে ফেলো, তাহলে উত্তর হয়ে যাবে। এখানে ডাব্লুটা কোথা থেকে আসছে এটা সবার জানার কথা, কারণ এটা আমি প্রথম দিকে দেখাইছি যে এই জুল পার সেকেন্ড, মানে এইভাবেও লেখা যায় অথবা জুল নিচেই সেকেন্ড, তাই না, এরকম যেভাবে লিখে না কেন, তার পরিবর্তে ওয়াট লেখা হয়েছে, ওয়াট মানে ডাব্লু, ব্যাস। তাহলে এটা কোন পদ্ধতিতে? এটা এসআই পদ্ধতি, কিন্তু আরো দুটো পদ্ধতি আছে, যেমন এফপিএস পদ্ধতিতে এরকম একই, কিন্তু এখানে শুধু পদ্ধতি আলাদা। যেমন এখানে ছিল জুল এসআই পদ্ধতি, আর এখানে বিটিইউ ব্রিটিশ তাপীয় একক টেম্পারেচার ইউনিট।
থার্মাল ইউনিট, টেম্পারেচার বলছি, থার্মাল ইউনিট। যাই হোক, এখানে দূরত্ব এম ছিল, এখানে হবে ফুট, এরকম। এবার যদি সিজিএস পদ্ধতিতে হয় তাহলে কি হবে, এখানে জুলের পরিবর্তে হবে ক্যালোরি, তারপরে মিটারের পরিবর্তে সেন্টিমিটার, এরকম। সহজ কিন্তু, কিন্তু একটা বুঝতে হবে, একটা বুঝলে বাকিটা পারবা। তো এই ছিল আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা এরপরে যাব সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনায়।